প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখন থেকে ড. মুহাম্মদ ইউনূস এবং তারেক রহমান বৈঠক করেছেন এবং সেই বৈঠকের মধ্য দিয়ে নির্বাচনটি আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে পারে এরকম কথাবার্তা হচ্ছিল, এরপর থেকেই দেশে এক ধরনের অস্থিরতা চলছে। স্রেফ বিএনপি ছাড়া আর কেউ যে এই সময় নির্বাচন চায় না, সেটা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে। সর্বশেষ আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কথা হয়েছে। সেই কথায় সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে 2026 সনের প্রথমার্ধে নির্বাচন হবে, প্রথম দিকেই নির্বাচন হবে। এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও বলেছিলেন যে এই সময়ের মধ্যেই যেন নির্বাচন করে ফেলে বা নির্বাচন যেন দ্রুত করা হয়, এই বিষয়ে এক ধরনের চাপ দিয়েছেন। আমরা এরপর দেখতেছি নানান ধরনের কর্মকাণ্ড চলছে, নানান ধরনের অস্থিরতা চলছে, ধর্ষণ বেড়ে গেছে, খুনোখুনি বেড়ে গেছে। এনসিপির সভা সমাবেশ, এনসিপির অফিসকে ঘিরে প্রায় ককটেল মারা হচ্ছে। দেশের আর কোনো রাজনৈতিক দলের অফিসে, দেশের আর কোনো রাজনৈতিক দলের সভাসদে, দেশের আর কোনো গোষ্ঠীর উপর, দেশে আর কারোর উপর ককটেল নিক্ষেপ হচ্ছে না, শুধুমাত্র এনসিপির উপর ককটেল নিক্ষেপ হচ্ছে। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে নির্বাচন আসলে অনেকেই চাচ্ছে না এবং দেশে এক ধরনের অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। এরপর থেকে আমরা দেখলাম ইসলামী আন্দোলন, তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য বড় একটি সমাবেশ করলো। খুবই স্বাভাবিক, যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদের প্রত্যেকেরই নিজস্ব চাওয়া পাওয়া থাকতে পারে, তাদের প্রত্যেকেরই এক ধরনের নির্বাচন কখন হবে সেই বিষয়ে তাদের কথাবার্তা থাকতে পারে। কিন্তু গত 11 মাস ধরে যখন এই রাজনৈতিক দলগুলো বলে আসছে যে সরকার যখন চাইবে তখন নির্বাচন দিতে পারবে কিংবা সরকারকে যৌক্তিক সময় দিবে, সেই সরকারই যখন চাপে হোক, সরকার যখন স্বেচ্ছায় হোক কিংবা সব দল মতের নির্বিশেষে হোক, যখনই হোক, সরকার 2026 সনের যখন ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাচ্ছে তখন এটা আর কেউ মানতে নারাজ। তার মধ্যে এনসিপি একেবারে ঘোষণা দিয়েই বলছে তারা বিচার, সংস্কার, সংবিধান পরিবর্তন, এই ছাড়া তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং এই ছাড়া তারা আর কোনো নির্বাচনও চায় না। এখন প্রশ্ন হইল, এর মধ্য দিয়ে নির্বাচন কি আদৌ সম্ভব কিনা? আমার কাছে কেন জানি মনে হচ্ছে নির্বাচন পেছানো খুবই স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএনপিকে এখানে ছাড় দিতে হবে। এতগুলো রাজনৈতিক দল যারা বিএনপির বিরোধী হতে পারে, অনেকেই বলে থাকেন আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করতে পারে, তাহলে বিরোধী দল হবে বাকি সবাই।
এই সবাই এককভাবে জোটগতভাবে যেভাবেই নির্বাচন করুক, এরা সবাই মিলে এক হয়ে বিএনপির বিরুদ্ধেই কথা বলবে। ঠিক আছে, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক রাজনীতির জন্য, আগামী সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য একটা শক্তিশালী বিরোধী দল খুবই প্রয়োজন, বিশেষ করে আওয়ামী লীগের অনুপস্থিতির মধ্যে। সেই জায়গায় আপনারা যদি নির্বাচনই না চান, নির্বাচন এবং যারা বিরোধী দল হওয়ার পসিবিলিটি রয়েছে তারা যদি মনে করে থাকে যে আমরা নির্বাচন করে সরকারে যাওয়া কিংবা বিরোধী দল গঠন করে ফেলা, এই দুইটার চেয়ে বেটার এখন যে সরকার রয়েছে এই সরকার যতদিন থাকে আমাদের লাভ, সেই জন্যই কি নির্বাচনকে পেছনে নেওয়া হচ্ছে? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই বিএনপির সঙ্গে যখন চাপে পড়ে গেলেন, যখন বিএনপির সঙ্গে ধরা খেয়ে শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে নেগোসিয়েশন করে ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন এরকম কথা বললেন, তখন তার যে শক্তিগুলো রয়েছে, তার পক্ষের শক্তিগুলো বা তার পক্ষের রাজনৈতিক দলগুলো তাদেরকে মাঠে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটাও কিন্তু এক ধরনের আলোচনা হইতে পারে। আমি একটু দেখি এনসিপি আসলে কি বলছে। এনসিপি উত্তরাঞ্চলে এই জুলাইকে কেন্দ্র করে পদযাত্রা শুরু করেছে। এই পদযাত্রা থেকে একেবারে প্রতিদিনই প্রতিটি পথসভায় নাহিদ ইসলাম বক্তব্যে এই কথাটি ম্যান্ডেটরিলি বলেছেন যে সংস্কার, বিচার এবং জুলাই সনদ এবং সংবিধানের পরিবর্তন ছাড়া তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। ইসলামী আন্দোলন বলছে পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায়, এছাড়া তারা নির্বাচনে আসবে না, কিংবা তাদের দাবি এটা যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। জামাত ইসলামী তারাও পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, অর্থাৎ সরকার থেকে আদায় করে নেওয়া, এবং পিআর পদ্ধতিতে ওরা জানে বিএনপি ছাড় দেবে না, তো বিএনপি যদি ছাড় না দেয় এবং তারা যদি পিআর পদ্ধতির জন্য বসে থাকে, এই যে বসে থাকা, এটার জন্য নির্বাচন পেছনে যাইতে পারে। এই যে নির্বাচন পেছনে যাওয়া, এখন কথা হলো বিএনপি কি সংবিধান পরিবর্তন মানবে কিনা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্পষ্ট করে বলে দিয়েছেন বিএনপি সংবিধান পরিবর্তনের পক্ষে নয়। এর মধ্যে জামাত ইসলামের একটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। জামাতের আমির লালমনিরহাটের পাটগ্রামে তিনি একটা বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি মবকে অ্যাড্রেস করেছেন এবং তিনি বলেছেন দেশের এই পরিস্থিতিতে নির্বাচন কিসের নির্বাচন। একদম ৭১ টেলিভিশনের যে অনলাইন সেখানে এরকমই হেডিং করা হয়েছে যে দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। সেখানে তিনি বক্তব্যে বলছেন, কেন তিনি এই কথা বলছেন সেটাও আমি বলবো। দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে, দেশে এখন মব পরিস্থিতি বিরাজ করছে, মনে হয় যেন আর সারা ১১ মাসে আর কোনো মব পরিস্থিতি ছিল না। কেন এটা বলছেন আমি বলবো। এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা সব মিলিয়ে আমরা সব মব পলিটিক্সের ঘোর বিরোধী। এটা 1972 সাল থেকেই আমরা বলে যাচ্ছি। 71 সালে তারা নাকি এটা বলেনি, অথচ 71 সালে তারা স্বাধীনতা এই পাক হানাদার বাহিনীর পক্ষে যুক্ত হয়ে, সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়েছে, কিন্তু তারা মবের কথা বলেছে। সেজন্য আমরা সংস্কারের কথা বলছি। আমরা মৌলিক সংস্কার ছাড়া, আমরা বলছি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। পাটগ্রাম আমাদের চোখের সামনে, এখানে দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এই অবস্থা কোনোভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সুষ্ঠু পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। তিনি আরো বলেন, নির্বাচনের আগে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে এবং সবার অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। সবার অংশগ্রহণের কথা বলছেন, মানে কোনো দল যদি কোনো দাবিতে যদি নির্বাচনে না আসেন তাদেরকেও আনতে হবে। কিন্তু আওয়ামী লীগের কথা এখানে তিনি মিন করেন নাই। যেহেতু এনসিপি বলছে যে সংবিধান পরিবর্তন না হইলে, বিচার না হইলে, সংস্কার না হইলে, জুলাই সনদ না হইলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেহেতু তিনি সেটাকেই মিন করেছেন। যদি রাগ করে বা কোনো কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ না করে তাদেরকে আনার জন্য সব দলের কথা সেজন্য তিনি মিন করেছেন। এখানে সব দল বলতে আরেকটা বাজে জিনিস থাকতে পারে। আপনারা নিশ্চয়ই শুনেছেন 147টা রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। এই 147টা দল এর মধ্যে দুটা দলের নামও কেউ জানে না। আমি মানলাম 5টা দলের নামই সবাই জানে। এরা যদি নিবন্ধন পেয়ে যায় এবং এই 147টা দল আগামীতে যদি এরা 147টাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, আপনি ইন্টারন্যাশনালি কি দেখাইতে পারতেছেন যে 147টা দল নির্বাচনে অংশগ্রহণ করছে না? বাংলাদেশে 147টা দল নির্বাচনে অংশগ্রহণ করছে না, তার মধ্যে আরো বেশ কিছু রয়েছে, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের এলাই যারা 14 দল রয়েছে, সে 14 দল যোগ করেন, 147 যোগ 14 কত হয়? 160 প্লাস হয়। আপনি দেখাইতে পারতেছেন 160টি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে না, তখন আপনি নির্বাচনকে বাতিল করে দিতে পারতেছেন বা নির্বাচনের বিরুদ্ধে এক ধরনের ক্যাম্পেইন করতে পারতেছেন। অর্থাৎ বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা ঘোর একটা অপখেলা চলছে। বাংলাদেশের নির্বাচন আদৌ হয় কিনা সেটা নিয়ে একটা বাজে খেলা এবং খুব বাজে রাজনীতির প্র্যাকটিস হচ্ছে এখানে। নির্বাচনের বিষয় শেষ পর্যন্ত কোন দিকে যায়, এই যে এখন নতুন করে যারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে এবং নির্বাচন এটা হইলে তারা নির্বাচনে যাবে, ওইটা হইলে যাবে না, এই যে কথাগুলো বলছে, এটাই রাজনীতিতে নতুন সংকট তৈরি করে ফেলবে। এই নতুন সংকট তৈরি করার ফলে আবার সংস্কার, আবার হচ্ছে ঐকমত্য কমিশনের আলাপ চালাইতে হবে। সে ঐকমত্য কমিশন আবার চালাইতে হলে নির্বাচন আবার পেছাবে। এবার বোঝে নেন, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে নাকি রাজনৈতিক দলগুলো প্ল্যান করে তাদের মতো করে চাচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এটা সম্মিলিত একটা প্রয়াস, সবাই মিলে এটা চাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও 2026 সনের মাঝামাঝি পর্যন্ত কেন জানি ক্ষমতায় থাকতে চায়। এই 2026 সনের ফেব্রুয়ারি থেকে বা 2025 সনের ডিসেম্বর থেকে 2026 সনের এপ্রিল, মে, জুন পর্যন্ত কেন তিনি জানি কিছু একটা অ্যাচিভ করতে পারবেন, সেজন্য তিনি এই সময়টাতে নির্বাচনে থাকতে চান, এই ক্ষমতায় থাকতে চান। এবং তাকে এই সময়টা ক্ষমতায় রাখার জন্য জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন এবং সবাই, অন্য সবাই বিএনপি ছাড়া সবাই ঘোর চেষ্টা চালাচ্ছে। এই যদি হয় অবস্থা, দেশের সংকট একেবারেই অনিবার্য। আগামী 2-1 মাসের মধ্যে এই সংকটটা আসলে কোন দিকে যায় সেটা মোটামুটি আমরা একটা আঁচ করতে পারবো। তবে এই অবস্থা যে পিআর পদ্ধতির পক্ষে যদি ইসলামী আন্দোলন, জামাত যদি অনড় থাকে, এনসিপি যদি সংবিধান পরিবর্তনের পক্ষে যদি অনড় থাকে, তাহলে সংকট একেবারে অনিবার্য। এবং এই সংকটটা এত ঘোরতর হবে যে এটা মীমাংসা করাটাই কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ এখানে আপনি ধরেন প্রধানমন্ত্রী 5 বছর হবে না 10 বছর হবে, এটা নিয়ে এক ধরনের আপনি আলাপ চালাইতে পারেন। সংবিধান নিয়ে আলাপ নিয়ে আমি কিছু দেখছি না। বিএনপি এই আলাপে হাতি দিবে না, পিআর পদ্ধতির নির্বাচনের আলাপে বিএনপি হাতে দিবে না। যদিও ঠেকায় পইরা শেষ পর্যন্ত দেয়, শেষ পর্যন্ত সম্মতি জানায়ও, তারা ক্ষমতায় এসে এটা সবার আগে পাল্টাবে। আপনার এই পরিবর্তনের এই মানে টেকসই নয়, এরকম পরিবর্তন করে লাভটা কি? বরঞ্চ যে পদ্ধতি রয়েছে সেটাকে কিভাবে বেটার করা যায় সেটা নিয়ে কি আলাপ করা ভালো নয়, নাকি নিতান্তই নির্বাচনটা পিছিয়ে নেওয়ার জন্য আপনারা এরকম করছেন? সেটাই যদি হয়ে থাকে এবং এটাই যদি এই আওয়ামী লীগ ছাড়া এই রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে একটা ঐক্য না তৈরি করতে পারে, আসলে কি বাংলাদেশের কপালে ভালো কিছু আছে? একেবারেই নেই। গত 11 মাসে আমরা দেখি নাই ভালো কিছু, হবেও না। এরা কেউই কিছু করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।